হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের মেছতা সহ মুখের কালো দাগ দূর করা যায় একটি ক্রিম ব্যবহার করে। আজকের ভিডিওতে যে ক্রিমটি সম্পর্কে জানাবো সেটি হচ্ছে আলট্রা ব্রাইট ট্রিপল অ্যাকশন। এটি বর্তমানে মেছতা ও কালো দাগ দূর করার জন্য অনেক ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আলট্রা ব্রাইট ক্রিমটি কতদিনে কাজ করে, এটার দাম কত রয়েছে, তাছাড়া এটাই কি কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে ডিটেলসে বলবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধুরা রয়েছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আলট্রা ব্রাইট ট্রিপল অ্যাকশন। এই ক্রিমটির কাজ হচ্ছে মেছতা সহ মুখের কালো ভাব দূর করা, এমনকি ব্রণের কালো দাগ দূর করে থাকে, ত্বক উজ্জ্বল করে থাকে। তবে এই ক্রিমটি রাত্রেবেলা ইউজ করতে হবে, কিভাবে ইউজ করতে হবে সেটি ভিডিওর শেষে জানিয়ে দিব। আলট্রা ব্রাইট ক্রিমটি বাংলাদেশে কত দাম রয়েছে, আর বিশেষ করে যে কথাটি বলা হয়নি সেটি হচ্ছে আলট্রা ব্রাইট ক্রিমটি হলো ইন্ডিয়ান তৈরিকৃত ক্রিম, তবে বাংলাদেশে এটি মেছতা সহ কালো দাগ দূর করতে ব্যবহার করে থাকে। আলট্রা ব্রাইট ক্রিমটি বর্তমানে মূল্য রয়েছে পঁচিশ গ্রামেরটি একশো ষাট টাকা বা একশো আশি টাকায় নিতে পারবেন। আর এর থেকে যে ছোট সাইজটা রয়েছে ওটার মূল্য রয়েছে একশো বিশ টাকার আশেপাশে। ক্রিমটি যে কোনো কসমেটিক দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আলট্রা ব্রাইট ক্রিমটি ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একবার করে ব্যবহার করতে হবে। ঘুমানোর পঁচিশ মিনিট আগে ফেসটাকে ভালো করে ফ্রেশ করে নিতে হবে। তারপরে সুতি কাপড় বা টিস্যু দিয়ে ফেসটা ভালো করে মুছে নিতে হবে। ফেসটা ভালো করে শুকিয়ে গেলে তারপরে হাতের আঙুল দিয়ে অল্প পরিমাণে নিয়ে যেখানে মেছতা দাগ রয়েছে ওই জায়গায় ভালো করে ব্যবহার করতে হবে। তবে আঙুল দিয়ে বেশি ঘষা যাবে না। আঙুল দিয়ে বেশি ঘষাঘষি করলে আপনি স্কিনটা অনেকটা পরবর্তীতে লাল হওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে। তো বন্ধুরা, এইভাবে যদি সঠিক নিয়মে কয়েকদিন ব্যবহার করতে পারেন তাহলে আশা করি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আমাদের এই ছিল এই আজকের ভিডিও। ভিডিওটি যাদের একটু হলেও কাজের মনে হয়েছে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।